দীর্ঘ এক বছরের অপেক্ষার অবসান, পুজো দোরগোড়ায়। তবে এই পুজো যেন অন্যান্য বারের চেয়ে একটু আলাদা। আমজনতা থেকে তারকামহল সবারই আনন্দের মাঝে বিষাদের সুর। বনেদি বাড়ির পুজোগুলোর মধ্যে অন্যতম মল্লিক বাড়ির পুজো। সেই পুজো এবার 100 বছরে পদার্পণ করল। প্রত্যেক বছরই পুজোর 5 দিন মল্লিক বাড়ির দরজা সকলের জন্য খোলা থাকে। তবে এবারে চিত্রটা একটু আলাদা। অভিনেত্রী Koel Mallick জানান, এবার 100 বছর হবে আমাদের বাড়ির পুজোর। অনেক কিছু পরিকল্পনা ছিল, খুব আনন্দ করব ভেবেছিলাম। পুজো হবে, কারণ এই বছরটা তো আর ফিরে আসবে না। আমাদের অনেক আত্মীয় স্বজন পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকেন, তারাও পুজোর সময় আসেন, এবছরও আসবেন। তবে এবার পুজোটা প্রাইভেট থাকবে, আত্মীয় স্বজনদের নিয়েই পুজো কাটাবো। অর্থাৎ সর্বসাধারণের জন্য মল্লিক বাড়ির দরজা খোলা থাকবে না। তিনি আরও জানান, আরজিকরের ঘটনার পর থেকেই তিনি খুব কষ্ট পাচ্ছিলেন। সবার দুঃখ প্রকাশ তো একরকম হয় না। তবে এমন কোনো দিন নেই যেদিন তিনি প্রার্থনা করেননি। জাস্টিসের জন্য আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কবির সাজবে ধুতি পাঞ্জাবিতে। কেনার আগেই ছেলেকে জিজ্ঞেস করে নিয়েছিলেন সে ধুতি পাঞ্জাবি সামলাতে পারবে তো। ছেলেকে আদর দেওয়ার সঙ্গে সঙ্গে যথেষ্ট শাসনও করেন। এখন তিনি বুঝতে পারেন ছোটবেলায় মায়ের কাছে কেন এত বকুনি খেতেন। একজন মাই পারে সন্তানকে আদরের সঙ্গে সুশাসনে বড় করতে। গত বছর পুজোর আগে মুক্তি পেয়েছিল কোয়েলের সিনেমা জঙ্গলে মিতিন মাসি। দ্বিতীয় ছবির নাম একটি খুনির সন্ধানে মিতিন মাসি। এই সিনেমার অ্যাকশন দৃশ্যে শুটিং করার সময় তিনি চোট পান। চোট সারিয়ে আবার শুটিংয়ে ফেরেন। কিন্তু তিনি জানান এই বছর তার কোনো ছবি মুক্তি পাচ্ছে না। অভিনেত্রী Swastika Dutta জানান, ছোটবেলার মতো আর পুজো কাটে না, কারণ তিনি এখন সেলিব্রিটি। এবছর তার মা বলে দিয়েছেন নতুন জামা হবে না, আর কোনো ইচ্ছেও নেই তার। পুজো মানে এখন একটা দিন মা বাবার সাথে ঠাকুর দেখা, আর বাকি দিনগুলো শুধুই বিশ্রাম। সৌরসেনী মিত্র বলেন, পুজো মানেই হৈ হৈ করে ঠাকুর দেখা, খাওয়া দাওয়া আর নতুন জামা কাপড়। তবে এবছর পুজোটা আনন্দে কাটাতে পারবেন না। তার প্রার্থনা, পুজো আসার আগেই যেন সবার মনে আনন্দ ফিরে আসেন।